নমস্কার, আমার ছোট্ট ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের সঙ্গে দেখা করে রাজ্যের আইন শৃঙ্খলা নিয়ে আলোচনা করেছেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। আড়িয়াদহ, চোপড়াসহ বেশ কয়েকটি ঘটনার পরিপ্রেক্ষিতে রাজ্যের আইন শৃঙ্খলা নিয়ে তিনি কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীকে অভিযোগ জানিয়েছেন। কিন্তু এত সব অভিযোগ সত্ত্বেও সেই সব ইস্যুতে রাজ্য বিজেপিকে আন্দোলনে নামতে দেখা যায়নি, জানিয়ে দলের মধ্যেই গুঞ্জন শুরু হয়েছে। রাজ্য বিজেপির পক্ষ থেকে প্রকারান্তরে এই অভিযোগ মেনে নেওয়াও হচ্ছে। লোকসভা নির্বাচনে জোর ধাক্কা খেয়েছে দল। কিছুটা এলোমেলো অবস্থার কারণেই হয়তো আন্দোলন করতে কিছুটা অসুবিধা হচ্ছে। দ্রুত এই অবস্থার পরিবর্তন হচ্ছে। দল শীঘ্রই জোরদার আন্দোলনে নামবে বলে আশাবাদী দলের প্রাক্তন রাজ্য সভাপতি দিলীপ ঘোষ। ভোট পরবর্তী সন্ত্রাস দলীয় কর্মীদের মনোবল কিছুটা হলেও হালকা করে দিয়েছে, এমনটাই মনে করছেন দলের মুখপাত্র শমীক ভট্টাচার্য। জানা যাচ্ছে, দলের একটি অংশ এইসব ইস্যুতে আন্দোলনে নামতে না পারার জন্য রাজ্য সভাপতি, বিরোধী দলনেতা এবং দলের শীর্ষ নেতাদের দিকে আঙুল তুলতে শুরু করেছেন। এইসব নেতারা কেউ দিল্লি যাচ্ছেন, কেউ বিবৃতি দিয়েই ক্ষান্ত থাকছেন। এখনও ভোট পরবর্তী সন্ত্রাসের দোহাই দিয়েই চলেছেন এরা। এতে ক্রমশ আন্দোলন বিমুখ হচ্ছে দল, কর্মীদের সঠিক দিশা দেখাতে ব্যর্থ হচ্ছে। জবরদখল উচ্ছেদের নামে হকার উচ্ছেদ, আড়িয়াদহের জয়ন্ত সিং গণপিটুনি, চোপড়ায় সালিশি সভার মতো এত জ্বলন্ত ইস্যু পেয়েও দল কেন আন্দোলন সংগঠিত করতে পারল না, তা নিয়েও উঠছে প্রশ্ন। ইডি সিবিআইয়ের দিকে তাকিয়ে না থেকে নির্ভরযোগ্য বিরোধী দল হিসেবে মানুষের আস্থা অর্জন করতে তৃণমূলের অত্যাচারের বিরুদ্ধে মোকাবিলার পাল্টা আন্দোলন করার পরামর্শ বরাবর দিয়ে এসেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। কিন্তু সেই আন্দোলন কোথায়? রাজ্য বিজেপিকে এসব গুরুত্ব দিয়ে ভেবে দেখতে হবে। বন্ধ করতে হবে নিজেদের মধ্যে ইগোর লড়াই। নমস্কার।